এই পেশেন্টটা আমার কাছে এসেছে recurrent pregnancy loss নিয়ে, এখন সে পুনরায় আবার pregnant. আমি তাকে রুটিন আলট্রাসোনোগ্রাফির পার্ট হিসেবে টিভিএস করলাম। টিভিএস করতে যেয়ে দেখি তার একটা pregnancy আছে এবং ইউটেরাসের মধ্যে আমার কাছে অ্যানোমালাস মনে হলো। তো ইউটেরাসে দেখা গেল যে দুই দিকে দুটো কর্ণ এবং তার রাইট কর্ণতে বাচ্চাটা, এই যে এখানে দেখা যাচ্ছে ইউটেরাসের দুইটা কর্ণ স্পষ্ট দেখা যাচ্ছে, দুই দিকে দুইটা হর্ন এবং ইন বিটুইন হর্ন কিন্তু তার সফট টিস্যু আসে আছে। আমার কাছে এটাকে কিন্তু সেপ্টেট ইউটেরাস মনে হচ্ছে। তার আসলে pregnancy লসগুলিকে সেপ্টেট ইউটেরাস হলেও কিন্তু recurrent pregnancy loss হয়। এবার তার নাইন টেন উইকস pregnancy. এবার এই এই pregnancy তে তার কিন্তু ফিটাল হার্ট আমি পেলাম না, দুই দিকে দুটো হর্ন দেখা যাচ্ছে এবং রাইট হর্নে pregnancy আছে। আমি ভালো মতো করে দেখি এবং তাকে আমি কিন্তু থ্রি ডি আলট্রাসোনোগ্রাম করলে বোঝার চেষ্টা করতেছি আসলে এটা বাইকর্নুয়েট ইউটেরাস, সেপ্টেট ইউটেরাস নাকি ইউনিকর্নিস বা ডাইডেলফিস ইউটেরাস। তো আমরা আমি কিছু স্থিরচিত্রে নিব, স্টিল ছবি এবং থ্রি ডি আলট্রাসোনোগ্রাফি করে বোঝার চেষ্টা করছি যে আসলে এটা অ্যানাটমিক্যাল ডিফেক্টটা কি, কোন কী হিসেবে আমি এটাকে ইয়ে করব, মার্ক করব। থ্রি ডি আলট্রাসোনোগ্রাফিতে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে দুইটা হর্ন এবং রাইট হর্নের pregnancy, আর মাঝখানে কিন্তু সলিড পার্ট, অর্থাৎ আমার কাছে সেপ্টাম সেপ্টেট ইউটেরাসে মনে হচ্ছে, তবে এটা ইনকমপ্লিট সেপ্টা। এখানে দুইটা ডানে বামে দুইটা হর্ন, মাঝখানে সলিড পার্ট এবং এটা সার্ভিক্সটা কমন সার্ভিক্স, একদম সার্ভিক্সটাকে দুই ভাগ করে নাই। এই যে ট্রান্সভার্স সেকশন একরকম দেখা যাচ্ছে এবং এই যে সেকশনও দেখা যাচ্ছে এটা আসলে ইনকমপ্লিট সেপ্টা।